একজন ছাত্রকে তৈরি করতে হলে শুধুমাত্র যে ছাত্রের পরিশ্রমটাই যে অনিবার্য তা কিন্তু নয়, অভিভাবক, শিক্ষক এবং তার ট্রেনারের ভূমিকাও ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো আজকে সেই বিষয়েই বুঝবো আমরা একটা কাহিনীর মাধ্যমে। নমস্কার, সত শ্রীকাল, আসসালামু আলাইকুম। Being honest group for social সার্ভিসে আপনাদের প্রত্যেককে অনেক অনেক স্বাগত। আমি মনিরুল, আপনাদের বন্ধু। আজকে শুনবো সেই কাহিনীটাই যার মাধ্যমে আমরা বুঝতে পারবো একজন ছাত্রকে তৈরি করতে একটা শিক্ষকের ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ। তো কাহিনীটা হলো, একদিন এক রাজা সিদ্ধান্ত নিল যে সে একটা ঘোড়ার দৌড়ে পার্টিসিপেট করবে। তার জন্য একটা ঘোড়া ঘোড়ার প্রয়োজন আছে। সে কি করলো, তার মন্ত্রীকে ডাকলো, একটা বিরাট দামি ঘোড়া নিয়ে এলো, বললো এই ঘোড়াটাকে আমি দৌড়ে পার্টিসিপেট করাবো, তো তুমি এটাকে রেডি করো। তাকে তিন মাস সময় দেওয়া হলো। তো তিন মাস ঘোড়াটাকে ট্রেন করানো হলো, ভীষণ ভালোভাবে ট্রেন করানো হলো। ট্রেন করার পর রাজা বললো, ঠিক আছে দেখি এবার ঘোড়াটাকে কেমন প্রস্তুত হয়েছে, নিয়ে আসা হোক। তো যখন ঘোড়াটা আসছে, দেখছে ঘোড়াটা খুঁড়িয়ে খুঁড়িয়ে আসছে। রাজা তো অবাক, আরে ভাই এত টাকা দিয়ে ঘোড়া কিনলাম আর শেষমেশ খুঁড়িয়ে আসছে ঘোড়া, এ কি হলো? তো মন্ত্রী জিনিসটা বুঝতে পারল। বুঝতে পারার পর রাজাকে বললেন, ঠিক আছে আমাকে আরো তিন মাস সময় দেওয়া হোক, তারপর আপনি আপনার ঘোড়াকে রেসেতে পার্টিসিপেট করাবেন। তো তিন মাস রাজা সময় দিলেন। এবার কি হলো, মন্ত্রীমশাই তিন মাস ঘোড়াকে আবার ট্রেন করালেন, কিন্তু একজন নতুন ট্রেনারের কাছে। সেই তিন মাস পর যখন ঘোড়াটাকে রাজা দেখতে চাইলেন, ঘোড়া যখন আসছে, দেখছে ঘোড়া সেই লেভেলের স্পিডে ছুটে ছুটে আসছে, যেন চিতার মতন আসছে, এরকম একটা ফিল হতে শুরু করলো। তো রাজামশাই তখন মন্ত্রীকে প্রশ্ন করলেন যে কি ব্যাপার, এর আগের তিন মাসে সেই ঘোড়াটাই এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিল, আজকে হঠাৎ এরকম হয়ে গেল? তো তখন মন্ত্রীমশাই রাজামশাইকে ব্যাপারটা বুঝিয়ে বললেন যে আসলে ঘটনাটা হয়েছিল, এর আগের যিনি ওনাকে ট্রেন করাতেন তেনার পাটা একটু ল্যাংড়া ছিল, তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে চলতেন। তো ঘোড়াটা কি করেছে, তার ট্রেনারকে কপি করার জন্য, তার ট্রেনারকে অনুকরণ করার জন্য সেও এরকম খুঁড়িয়ে খুঁড়িয়ে চলা অভ্যাস করতে শুরু করে। এবার কি হয়, যখন আমি তিন মাস পর নতুন ট্রেনার দিলাম, সেই ট্রেনার তো খোঁড়া ছিল না, সে তখন আবার সেই ট্রেনারকে কপি করা শুরু করে এবং আজকের এই মূল্যটা দেখতে পাচ্ছেন সেইভাবে দৌড়াচ্ছে। তো আমাদের জীবনেও যখন একজন শিক্ষক কোনো ছাত্রকে শেখায়, সেই ছাত্রটা সেই শিক্ষককে অনুকরণ করার চেষ্টা করে। তাই প্রত্যেকটা শিক্ষকের উচিত যে তারা যেন অনৈতিক কোনো কাজ না করে, এমন কোনো কথাবার্তা না বলে যেখানে কোনো একটা ছাত্র দেখে শিখে সেই ভুল পথে যেন চালিত না হয়, সেই দিকটা খেয়াল রাখা অবশ্যই উচিত। আর ওই জন্য আমি মনে করি যে শিক্ষকের হওয়া উচিত সূর্যের ন্যায়। যেমন সূর্য কি করে, একটা জলের প্রবৃত্তি সবসময় গড়িয়ে যাওয়া বা নিচে নেমে যাওয়া, কিন্তু সূর্য তার তেজের মাধ্যমে তাকে উপরে উঠিয়ে নিয়ে চলে আসতে পারে। ঠিক তেমনই একজন শিক্ষকও তার জ্ঞান এবং শিক্ষার মাধ্যমে একটা ছাত্রের প্রবৃত্তি যেমনই হোক না কেন, সে তাকে জ্ঞানী করে দেবে, তাকে সৎ বানিয়ে দেবে, তাকে ভালো করে দেবে। তাই প্রত্যেক শিক্ষকের কাছে আমার অনুরোধ যে আপনারা ঠিক এইভাবেই আপনাদের ছাত্রদেরকে তৈরি করুন এবং একটা ছাত্রকে সেইভাবে বা সেই জায়গায় পৌঁছে নিয়ে যান যেখানটা আমাদের দেশের, আমাদের সমাজের প্রত্যেকের প্রয়োজন।
ধন্যবাদ ভিডিওটাকে দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।